নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি দেখলাম এখানে একটা শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে। তাই বলি ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। আর দেখলাম একটা রাধাকৃষ্ণ আছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। জয় বড় মা নমস্তুতে। সকলে ভালো থাকুন, মামাটি মানুষ ভালো থাকুন। আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলকেই, আমার অনেক অশোকবাবু এখানকার চেয়ারম্যান আছে, আমার ডিএম আছে, কমিশনারেট আছে, আমার সাথে ডিজি ওয়েস্ট বেঙ্গল রাজীব কুমারও এসছে এবং আমার সাথে অনেকেই এসছে। আমি সবাইকে আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকেই, আমার সকল এমএলএ, কাউন্সিলর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা, সিআইসিরা সকলেই আছে, পার্থ আর সবাইকেই ডেকেছে। রাফাকার ছুটে এসছে আমডাঙ্গা থেকে। তার মানে দেখো বড় মার আকর্ষণ, সব ধর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে। আজকে সংবিধান দিবস, মনে রাখবেন 75 বছর কমপ্লিট হচ্ছে, এটাই ভারতবর্ষের সংবিধান। We are together, we are united and we are secular. আর একটা বলতে হবে, unity in diversity is our origin. এটা কোথাও পাবে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আজকে সকলকে প্রণাম জানাই আজকের দিনে, বিশেষ করে সংবিধান প্রণেতাদের। তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দ্রের পবিত্র জায়গাও এটা। মনে রাখবেন দুটো জিনিস, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত জনগণ মনদি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করা, এটা দেশের জাতীয় সঙ্গীত। আর আমাদের যেটা ন্যাশনাল সং, জাতীয় সঙ্গীতটাকে বলা হয় ন্যাশনাল আনথেম, আর আমাদের যেটা ন্যাশনাল সং সেটাকে বলা হয় বন্দে মাতরম। তার জনক বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম। সুতরাং আমি এই রাস্তাটাও ঋষি অরবিন্দের নামে আমি সবাইকেই প্রণাম জানিয়ে যাচ্ছি আজকের দিনে। সকলকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং থাকবেন।
दीदी बांग्लादेश को लेकर कुछ, दीदी बांग्लादेश को।
এটা মন্দিরের পারমিশন নিয়ে করতে হবে। তবু ওনাদের জিজ্ঞেস করে দাও। আমি আজকে এসেছি মামাটি মানুষের নামে পুজো দিতে। আমার বড় মার যে দর্শনার্থী লক্ষ লক্ষ মানুষ আসেন এবং কালী পুজোর সময়তেও সারা বছর ধরে অনেকে ডন্ডিও কাটেন। তো আমি অনেক দিন ধরেই জানতাম, কিন্তু আমার কালী পুজো যেহেতু বাড়িতে হয় তাই সেই সময়টা আমি আসতে না পারলেও আমাকে অনেক দিন ধরেই আমি সবসময় বলি, দেব দেবতারা যখন ডাকে তখন আমি যাই, হয়ে যায়। তো আমি ইলেকশনে আসতে পারিনি, আমি বাই ইলেকশন জেনারেলি করি না।
আমি এখানকার মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি, নৈহাটি সহ সারা বাংলার মামাটি মানুষকে। সাথে সাথে আমি বড়মার এখানে আসতাম, আমি অপেক্ষা করছিলাম, কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো, তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয়, তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম। সেই জন্য আজকে আমার আসার সুযোগ হলো। আজকে মঙ্গলবারও আছে, শনি মঙ্গলবারটা মায়ের দিন, এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আছে, আবার পিএইচই আমাকে ঢুকতে হবে মিটিংয়ে। আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন, এবং মন্দির কর্তৃপক্ষ, মন্দিরের ট্রাস্ট, মন্দিরের পুরোহিতরা সকলে, সব চেয়ারম্যান, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন। আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। দু তিনটে কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে। ফলে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল। এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো, যখন 5 বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট, মনে আছে, সন্ত্রাস হয়েছিল, নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল, অনেকে ঘর ছাড়াও ছিলেন। তখন আমি ব্যারাকপুর ভাটপাড়া দিয়ে নৈহাটিতে এসছিলাম। আমি মিটিংও একটা করেছিলাম, মনে আছে, মোড়ে। আর ওখানে নৈহাটি কাঁচরাপাড়ার ওই কাঠগড়া মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল, সব রং করা হয়ে গেছে রাতারাতি। তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না। আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে, আর কাউকে বললাম একটু রং কিনে আন। আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল, আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, যেটা আমি রং করে দিয়েছিলাম। এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুর।
হ্যাঁ।